জনশ্রুতি আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার উপর কোনো এক বিশেষ কারণে বিরক্ত ছিলেন। বিষয়টি কি আমরা জানতে চাই।
তারপর একবার হলো কি, রাজ্জাক সাহেব আমাকে বারে বারে এসে বলতে লাগলেন, ৭৩ সালে এটা, যে আপনি আবার ইউনিভার্সিটিতে আসেন, আসেন ইউনিভার্সিটি। আমি বলি আমি ছেড়ে দিয়ে এসেছি, আমি আর এসবের মধ্যে যাবো না কিছু। উনি বললেন ঠিক আছে, রাজশাহী ইউনিভার্সিটিতে থেকেও তো রাজনীতি করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি ছেড়ে দেওয়ার মতো করতে পারেন, আগে ছেড়েছেন আবারও ছেড়ে দেবেন, কিন্তু শিক্ষার মধ্যে তাদের মধ্যে ধারণা ছিল একবার ওই খোঁয়াড়ের মধ্যে ঢুকলে আবার থেকে যাবো আর কি, যাই হোক। কিন্তু আমি তো বললাম ঠিক আছে, কেন আমি তো জানতাম যে কোনো ঝামেলা হলে আমি আবার ছেড়ে দেবো। উনি বললেন যে কোনো দরখাস্ত করতে হবে না, কোনো সাক্ষাৎকার interview ও লাগবে না, খালি রেজিস্ট্রার অফিসে আমার একটা বায়োডেটা পাঠিয়ে দিতে তাহলেই হবে। তখন মোজাফফর আহমদ ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনার খুব অনুগত। তারপর আমাকে এসে উনি বললেন যে একদিন যে একাডেমিক কাউন্সিলে এটা পাশ হয়ে গেছে, আমাকে একটা রিডার, ঢাকা ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের রিডার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা। তারপরে আর কিছু শুনি না। কদিন পর ডক্টর মোশাররফ হোসেন আমাকে বলছেন যে কি হয়েছে জানো? বলে কি ব্যাপার? বলে এই যে তোমার চাকরি, ঢাকা ইউনিভার্সিটিতে যে চাকরি হয়েছিল সেটা তো হলো না। কেন হলো না জানো? বলে কী ব্যাপার? যে ঘটনা হচ্ছে যে ভাইস চ্যান্সেলর মোজাফফর আহমদ ঢাকা ইউনিভার্সিটির কিছু বিষয় আলোচনার জন্য শেখ সাহেবের কাছে গিয়েছিলেন। সেখানে শেখ সাহেব তাকে বলেছেন যে আপনি নাকি উমরকে চাকরি দিচ্ছেন, এমনভাবে বলেছে হুমকির মতো করে। এসব তো কাওয়ার্ড, চাকরি টাকরি করে কাওয়ার্ড এসব। যাই হোক, ভয় পেয়ে উনি তখন বলেছেন না না এটা ঠিক না, এটা সত্যি, উনি কী করে হবে, উনি তো একজন হোল টাইম পলিটিক্যাল লোক, ওনার চাকরি করতে, না না ওনার ঠিক না। মোজাফফর সাহেব এই কথা বল। তারপরে তো অফিসে এসে সব কাগজপত্র ছিঁড়ে। তার মানে মোনেম খাঁ আমাকে চাকরি থেকে তাড়িয়েছিল, আর ইনি আমাকে চাকরিতে ঢুকতেই দিলেন না।
সত্য বলার মাসুল।
হ্যাঁ, ভিন্ডিকটিভ।
সত্য।
আমার মতো একজন সামান্য লোককে মোনেম খান যেমন পাগল করে দিয়েছে, মোনেম খান গভর্নর।
শেষে একদিন ভাইস চ্যান্সেলরকে ডেকে নিয়ে গেল। তারপরে সেখানে কনফারেন্স, সেখানে আরে আমি একজন সামান্য লোক, কিন্তু সেখানে ডেকেছে, হ্যাঁ, DIG, IG, home secretary. তখন হোম সেক্রেটারি ছিল না, জয়েন্ট সেক্রেটারি ছিল আমাদের বন্ধু ওবায়দুল্লাহ খান। এসব মিলে মিটিং করছে 2.5 ঘন্টা ধরে। ভাইস চ্যান্সেলরকে বলছে আমাকে ডিসমিস করতে। ভাইস চ্যান্সেলর বললেন যে আমি তো ইউনিভার্সিটিতে এমন কোনো আইন নাই যে লেখার জন্য ডিসমিস করা যায়, আপনি যদি তাকে মনে করেন, সে বলছে যে ইন্ডিয়ান এজেন্ট, বলে তাই যদি মনে করেন তা আপনি সিকিউরিটি অ্যাক্টে ধরেন। ইন্ডিয়ান এজেন্ট বলে ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর তো চাকরি খেতে পারে না স্কুলের। তো ভাইস চ্যান্সেলর অনারেবল লোক ছিলেন এমনি, তিনি তো কিছুতেই এটা রাজি হলেন না যে আমি পারবো না এটা। তিনি তাছাড়া বললেন আমি এটা করলে রাজশাহী ইউনিভার্সিটি চালাতে পারবো না, আমার অবস্থা যখন তা ছিল, আমার বিরুদ্ধে এটা করলে ইউনিভার্সিটিতে মুশকিল হয়ে যেত। যাই হোক, তো সেই অবস্থায় যেটা হলো, মোনেম খান আমাকে দিয়ে ডিসমিস করাতে পারলো না, কিন্তু আমি তখন একদম ডিসগাস্টেড হয়ে I resign my job, চাকরি ছেড়ে দিয়ে চলে এলাম। কী হবে কিছুই ভাবলাম না, কি করব, কোথায় থাকবো, সমস্ত ছেলেপিলে ইত্যাদি নিয়ে কিছুই চিন্তা না করে। তারপরে তো অসম্ভব রকম অর্থনৈতিক কষ্টের মধ্যে পড়লাম। পড়া যায় ছিলাম খুব ভালো, বড় বাড়ি ছিল, এত রকম সুযোগ সুবিধা, দুটো ডিপার্টমেন্টের হেড ছিলাম আমি, ছেড়ে দিলাম।